মাধ্যমিক পরীক্ষার্থীকে অপহরণ করার অভিযোগে এক তরুণকে গ্রেপ্তার করল ইটাহার থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম সোমনাথ মার্ডি, বয়স উনিশ, বাড়ি মালদা জেলার গাজোল থানার রানীপুর এলাকায়। ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের একশো সাঁইত্রিশ দুই ধারায় মামলা রুজু করেছে পুলিশ। এদিন অর্থাৎ রবিবার বিকেলে ধৃতকে রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ইটাহার থানা এলাকার ওই মাধ্যমিক পরীক্ষার্থী চলতি মাসের এক তারিখে দুপুর বারোটা নাগাদ বাড়ি থেকে বের হয়, তারপর আর বাড়ি ফেরেনি। এই ঘটনায় ইটাহার থানায় চলতি মাসের দু তারিখে লিখিত অভিযোগ দায়ের করেন নাবালিকার বাবা। অভিযোগের ভিত্তিতে ওই নাবালিকার মোবাইল ফোন ট্র্যাক করে গতকাল রাতে অভিযুক্ত তরুণকে গ্রেপ্তার করার পাশাপাশি নাবালিকাকে উদ্ধার করে ইটাহার থানার পুলিশ। বর্তমানে ওই নাবালিকাকে এদিন বিকেল চারটা নাগাদ হোম কর্তৃপক্ষের কাছে তুলে দেওয়া হয়েছে। বিচারকের কাছে গোপন জবানবন্দি দেবে কাল। তবে ওই তরুণের সঙ্গে নাবালিকার প্রেমের সম্পর্ক ছিল বলে পুলিশের প্রাথমিক তদন্তে অনুমান। রায়গঞ্জ সিজেএম কোর্টের সরকারি আইনজীবী নীলাদ্রি সরকার বলেন, ধৃতের বিরুদ্ধে অপহরণের মামলা রুজু করেছে পুলিশ। বিচারক জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।